এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, সর্বধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে চলুক, সম্প্রীতির বন্ধন অটুট থাক, সারা বাংলার মানুষ শান্তিতে থাকুক, বিশ্ব শান্তি কামনা করে এভাবে প্রার্থনার মাধ্যমে রমজানের উনিশতম দিনে দাওয়াত-এ-ইফতার পার্টি অনুষ্ঠিত হলো দেগঙ্গার রায়কোলা নিউ হরাইজন অ্যাকাডেমি নামে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানে। নিউ হরাইজন অ্যাকাডেমি একটি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, তাই সংখ্যালঘু ছেলেমেয়েদের কথা মাথায় রেখে দু হাজার দুই সালে তারা পথ চলা শুরু করেছিল। গত চার বছরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ছাত্রদের ভালো ফলাফল ইতিমধ্যে নজর কেড়েছে সবার এই শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র রমজান মাস চলছে, সংখ্যালঘু ভাই বোনেরা তারা সিয়াম অর্থাৎ রোজা পালন করছেন। সিয়াম কথার অর্থ হচ্ছে নিজেকে সংযত রাখা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিকে দিকে ছড়িয়ে দেওয়া, অন্যের ধর্মের প্রতি ভালোবাসা দেখানো, সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট থাক, এই চিন্তাভাবনা নিয়ে গুণীজনদের উপস্থিতির মাধ্যমে এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত করল দাওয়াত-এ-ইফতার পার্টি ও দোয়ার মজলিস। এদিনের ইফতার পার্টিতে গুণীজনদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান, সিরাত ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক আবু সিদ্দিক খান, বেড়াচাপা চন্দ্রকেতুগড় ডক্টর শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ের অধ্যাপক আতাউল্লাহ, আবেদিন হক আবিদ, মুফাসসির হোসেন, সৈয়দ মোর্তাজা সহ বিশিষ্টজনেরা। নিউ হরাইজন একাডেমির সুপারিনটেন্ডেন্ট রাকিব ইসলাম, সম্পাদক নিজামুদ্দিন হোসাইনির অক্লান্ত প্রচেষ্টায় দাওয়াত-এ-ইফতার পার্টি ও দোয়ার মজলিস সফল হয়েছে। প্রত্যন্ত গ্রাম বাংলায় নিউ হরাইজন অ্যাকাডেমি গত চার বছর ধরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সংখ্যালঘু ছেলেদের সাফল্য এনে দিয়েছে। তাই দাওয়াত-এ-ইফতার পার্টির মাধ্যমে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্ব শান্তি কামনা করা হয়, এমনটি জানিয়েছেন নিউ হরাইজন একাডেমির সুপারিনটেন্ডেন্ট রাকিব ইসলাম।
দেখুন, পশ্চিমবঙ্গব্যাপী গড়ে ওঠা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একেবারে শিক্ষা প্রতিষ্ঠানের আঙিনায় একটি নতুন নাম নিউ হরাইজন অ্যাকাডেমি। আমরা লাস্ট তিনটে উচ্চ মাধ্যমিক ব্যাচ আমাদের এখান থেকে বেরিয়েছে এবং তিনটে উচ্চ মাধ্যমিক ব্যাচে আমরা নজর কাড়া সাফল্য দিয়েছি। আমাদের ফার্স্ট মাধ্যমিক ব্যাচ যেটি আমাদের ছাত্র সারফারাজ আহমেদ, যেটা ছশো চৌত্রিশ পেয়েছে, পেয়ে আমাদের গর্বিত করেছেন। ফলে আমরা নতুন হলেও আমরা বিগত যে চারটে বছরের রেজাল্ট দিয়েছি সেই রেজাল্ট কিন্তু আমাদের জাত চিনিয়েছে নিউ হরাইজন অ্যাকাডেমি।
এটা কত বছরে পদার্পণ করলো?
আমরা এবার ফোর্থ ইয়ারে চলছে আমাদের আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান।
মানে এটা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আজকে কি কর্মসূচি ছিল এটা?
আজকের কর্মসূচি হচ্ছে, দেখুন, আমরা বিভিন্ন ধর্মের বিভিন্ন বা পেশার মানুষদেরকে আমরা এক জায়গায় করেছি এখানে দাওয়াত ইফতার এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য একটি দোয়ার মাহফিল, দোয়ার আয়োজন করেছি আমরা এখানে।
প্রত্যন্ত একটা সংখ্যালঘু এলাকায় এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান চলছে, সেটা আগামী দিনে কি চাইছেন এবং কি আশাবাদী আপনারা, কি করতে চাইছেন সমাজের জন্য?
হ্যাঁ, এটি একটি প্রত্যন্ত অঞ্চল হলেও এটি শিক্ষার জন্য একটি উপযুক্ত অঞ্চল আমি বলি। পশ্চিমবঙ্গব্যাপী যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে তার মধ্যে শিক্ষার উপযোগী একটি পরিবেশ হচ্ছে নিউ হরাইজন একাডেমিতে। যারা শ্রোতারা রয়েছেন, আমি সবাইকে একবার অনুরোধ করবো আপনাদের, আপনারা একবার নিউ হরাইজন অ্যাকাডেমি ভ্রমণ করুন, দেখুন এখানকার প্রাকৃতিক পরিবেশ কেমন এবং এটি সত্যি সত্যি শিক্ষা বান্ধব একটি পরিবেশ।
সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, দেরিতে হলেও মুসলমানরা বুঝতে পেরেছে নূতন প্রজন্মকে গড়ে তুলতে গেলে শিক্ষাকে অবলম্বন করে গড়ে তুলতে হবে। তাই গোটা পশ্চিমবঙ্গে আলামিন মিশনের মতো প্রায় দুশোটির উপরে আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। নিউ হরাইজন একাডেমির ইফতার পার্টিতে এসে উপলব্ধি করছি এখানকার ছাত্রদের মধ্যে প্রকৃত আদর্শ রয়েছে। আগামী দিনে আমাদের সন্তানরা দেশ ও সমাজের কাছে বৈমাত্রিক সুলভ যে আচরণ তৈরি হয় তা কিন্তু একেবারে অবসান ঘটাবে, এমনটি তিনি দাবি করেন।
দেরিতে হলেও মুসলমানরা উপলব্ধি করেছে যে নতুন প্রজন্মকে গড়ে তুলতে গেলে শিক্ষাকে অবলম্বন করেই গড়ে তুলতে হবে। তাই পশ্চিমবাংলায় আলামিন মিশনকে দেখে আমরা প্রায় দুশোটি শিক্ষা প্রতিষ্ঠান সমগ্র রাজ্যে গড়ে তুলতে পেরেছি। স্ব স্ব জায়গায় সবাই চেষ্টা চালাচ্ছে। আজকে নিউ হরাইজন একাডেমিতে এসে আমরা অত্যন্ত আনন্দিত যে এখানেও ছাত্রদের প্রকৃত আদর্শ মানুষ করার একটা প্রচেষ্টা চলছে। এই প্রচেষ্টা সার্থক হলে আমরা আশা করি যে আগামী দিনে আমাদের সন্তানরা দেশে বা সমাজে যে আমাদের প্রতি যে বৈমাতৃসুলভ আচরণ দেখানো হয়, বৈমাতৃসুলভ আচরণ করা হয়, সেইটা অবসান ঘটবে এবং আমাদের ছাত্ররা প্রতিষ্ঠিত হবে, দেখিয়ে দেবে যে মুসলিম ছেলেমেয়েরা কেসিসে কম নেই।
সিরাত ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক আবু সিদ্দিক খান বলেন, নিউ হরাইজন অ্যাকাডেমি আগামী দিনে সংখ্যালঘু সমাজের জন্য আরও ভালো ভালো কাজ করবে, আমি আশাবাদী। নিউ হরাইজন একাডেমির সাফল্য কামনা করি। পরিশেষে নিউ হরাইজন একাডেমির সম্পাদক নিজামুদ্দিন হুসাইনি জাতির ভবিষ্যতের কথা চিন্তা করে নিউ হরাইজন একাডেমির মূল উদ্দেশ্য সম্পর্কে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেন।
এই প্রতিষ্ঠানের সেক্রেটারি এবং সুপারিনটেন্ডেন্টের আমন্ত্রণে আমি এসেছি। আজকে ভালো লাগছে আমার এখানে এসে যে একটি শিক্ষা প্রতিষ্ঠানে রমজান মাসের একেবারে মাগফিরাতের উনিশে রমজান, সেখানে একটি আলোচনা সভা এবং ইফতার মাহফিলের মধ্য দিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের জন্য এরা যে শিক্ষার ব্যবস্থা করেছে, সমাজ এবং শিক্ষার উন্নয়নে নিউ হরাইজন অ্যাকাডেমি কিন্তু অনন্য অবদান রাখছে। এটা শুনে আমি নিজেকে গর্বিত মনে করছি। আশা করি নিউ হরাইজন অ্যাকাডেমি আগামী দিন জাতি কওম মিল্লাতের জন্য আরও বড় কিছু কাজ করবে, এই আশা এই প্রত্যয় আমাদের রয়েছে। ধন্যবাদ।
নিউ হরাইজন অ্যাকাডেমি, যেটা আইডিয়াল এডুকেশনাল ট্রাস্ট পরিচালিত, একদম নবতম একটা আইডিয়াল এডুকেশন পরিচালনায় নবতম সংযোজন। এর নিউ হরাইজন একাডেমির প্রতিষ্ঠা দু হাজার সালে। এর স্বল্প সময়ের মধ্যে প্রায় দুশো পঞ্চাশ মানে আড়াইশো ছাত্র ছাত্র এখানে আবাসিকভাবে পড়ছে। তাদের সামগ্রিক বিকাশের জন্য সর্বাঙ্গীন তাদের পরিষেবা যেটা দেওয়ার কথা সেটা এখান থেকে ইনস্টিটিউশন থেকে প্রোভাইড করা হয়। তাদের ফুডিং, লজিং থেকে শুরু করে এভরিথিং তাদেরকে প্রোভাইড করা হয়। এবং এই যে শিক্ষার সঙ্গে সঙ্গে বেসিক্যালি তাদেরকে দীক্ষাটুকু দেওয়া হয়, যে দীক্ষার আজকে একটা অঙ্গ ছিল এই সিয়াম বা রমজান। আমরা বাচ্চাদেরকে আজকের মধ্যে দিয়ে জানানোর চেষ্টা করেছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে সংযমের জীবনে কতটা প্রয়োজন, জীবনে ত্যাগ কতটা প্রয়োজন, জীবনে তিতিক্ষা কতটা প্রয়োজন, জীবনে দীক্ষা কতটা প্রয়োজন। এই ত্যাগ এবং তিতিক্ষা এই তিল তিল করে তাল হয়। আজকে এই বাচ্চারা তারা এই একদম মানে কচি কাদার দলার মতো, তাদেরকে যদি তাদেরকে মনে যদি এই রেখাপাত আমরা করতে পারি যে তিল তিল করে তাল হয় এবং ছোট ছোট ত্যাগের মধ্যে দিয়ে এভাবে মহাত্মা মহাত্মা অর্জন করা যায়। ভালো কিছু লাইফে করতে গেলে, বড় কিছু হতে গেলে এভাবে অনেক স্যাক্রিফাইস লাইফে করতে হবে, ঠিক সিয়ামের মতো। আল্লাহ আমাদেরকে এই সিয়ামের মধ্যে দিয়ে অন্যদেরকে বোঝার এইভাবে তৌফিক দান করছেন। এই তৌফিক আমরা সেই শিক্ষাটা
এই নিউ হরাইজন অ্যাকাডেমি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, এটা কি শুধু সংখ্যালঘু ছেলেদের জন্য?
না, এখানে সবাই welcome, সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই welcome. আপাতত আমরা সংখ্যালঘু ছেলেমেয়েরা এখানে ছেলেদেরই পেয়েছি। ভবিষ্যতে আমাদের প্ল্যান আছে সংখ্যাগুরু যারা তারাও আসতে পারেন, এসসি এসটি কমিউনিটির মানুষরা আসতে পারেন। আমাদের শিক্ষকদের অনেকেই আছেন যারা সংখ্যাগুরু সম্প্রদায় থেকে বিলং করেন। সবার জন্য শিক্ষা, সবার জন্য শিক্ষায় সংখ্যালঘু সংখ্যাগুরু হয় না। তবে হ্যাঁ, সংখ্যালঘুরা পিছিয়ে আছে, সমাজের এসসি এসটিরা পিছিয়ে আছে, এদের জন্য স্পেশালি কিছু করার ইচ্ছা রয়েছে। তবে শিক্ষা সবার জন্য অবারিত দ্বার, শিক্ষার দ্বার, নিউ হরাইজনের দ্বারও সবার জন্য অবারিত।
তারপরেই আমরা দুয়ার মজলিস শুরু করবো এবং
Deganga থেকে আশিক এলাহির রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।
আসসালামু আলাইকুম। আমরা।